দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরির পায়তারা নিয়ে ব্যাপক গুঞ্জন উঠেছে। এই গুঞ্জনের পালে হাওয়া দিচ্ছে সাম্প্রতিক সময়ে ভারতের মণিপুরের ক্রমবর্ধমান বিক্ষোভ এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে পাহাড়ের উত্তপ্ত পরিস্থিতি। মিয়ানমারের গৃহযুদ্ধ উস্কে দিচ্ছে গুঞ্জন। সব মিলিয়ে ভূ রাজনৈতিক সব আলোচনায় আঁচ অনুমানের শাখা প্রশাখা বাড়ছে তুমুল গতিতে। প্রশ্ন হলো, আসলে কি এই অঞ্চলে খ্রিস্টান রাষ্ট্র সৃষ্টি করার কোনো মিশন চলমান? মূলত খ্রিস্টান রাষ্ট্রের গুঞ্জনটা ভারতের সেভেন সিস্টার্স খ্যাত ৭টি রাজ্য, সঙ্গে মিয়ানমারের চীন এস্টেট এবং বাংলাদেশে একটি অঞ্চল ঘিরে। এসব রাজ্যের মধ্যে মেঘালয়ের জনসংখ্যার ৭১%, মিজোরামের ৮৭% এবং নাগাল্যান্ডে ৮৮% মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। মিয়ানমারের চীন এস্টেটের ৯৬% মানুষও একই ধর্মাবলম্বী। মণিপুরেও ৪১% আর অরুণাচলে ৩০% খ্রিস্টানের বসবাস। এই ৬টি রাজ্য মিলিয়ে আয়তন ২ লাখ বর্গ কিলোমিটার ছাড়িয়ে যায়, যা বাংলাদেশের চেয়ে বেশি। মিজোরাম ও চীন এস্টেটের কাছে বাংলাদেশের বান্দরবানের রুমা, থানচি, রোয়াংছড়ি এলাকাতেও খ্রিস্টানদের উপস্থিতি রয়েছে। এই জেলার জনসংখ্যার ১০% এই ধর্মের অনুসারী। ফলে খ্রিস্টান রাষ্ট্রের ধারণা নিয়ে বাংলাদেশেরও উদ্বেগের কারণ আছে। এই অঞ্চলের সব গোষ্ঠীরই রাষ্ট্রের প্রতি অনাস্থা আছে। তারা সশস্ত্র আন্দোলন সংগ্রাম চালাচ্ছে। মূল কারণ তাদের অঞ্চলগুলোতে সেভাবে উন্নয়ন হয়নি। ব্রিটিশ আমলে এই অঞ্চলের মানুষরা ট্রাইবাল স্বশাসন ভোগ করেছে, এখন তাও নেই। ভারত বা মিয়ানমার সরকারের নীতি নির্ধারণেও অঞ্চলগুলো খুব একটা প্রভাব বিস্তার করতে পারে না। ৫৪৩ আসনের ভারতীয় লোকসভায় অরুণাচল, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড মিলে আসন কেবল ৯টি। মিয়ানমারের পার্লামেন্টে দুই কক্ষ মিলে ৬৬৪টি আসন, চীন স্টেটের জন্য বরাদ্দ কেবল ২১টি। বাংলাদেশে ৩০০ আসনের জাতীয় সংসদে বান্দরবানের জন্য রয়েছে কেবল একটি। ফলে এসব জনপদের প্রতিনিধিরা সরকারের নীতিতে সেভাবে প্রভাবিত করতে পারেন না। আবার নানা সময় বিভিন্ন এলাকায় চার্চে আক্রমণ হয়েছে, সেটিও ভারতের উত্তর পূর্বের এই রাজ্যগুলোর খ্রিস্টানদের মধ্যে উত্তেজনা তৈরি করেছে। ভারতে উগ্র হিন্দুত্ববাদের উত্থানও একটি কারণ। খ্রিস্টান ধর্মের প্রচার ঠেকাতে অন্তত ৯টি আইন করা হয়েছে। আলাদা রাষ্ট্রের দাবি এখনও স্পষ্ট করে কেউ তোলেনি। তবে ভেতরে ভেতরে ঢাক ঢাক গুড়গুড় যে হচ্ছে তা টের পাচ্ছে সবাই। বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত মে মাসে প্রকাশ্যে বলেছিলেন, একজন শ্বেতাঙ্গ ব্যক্তি তাকে খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছিলেন। তবে সেই ব্যক্তি কে তা তিনি জানাননি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে হাসিনা বলেছিলেন, ফিলিস্তিনের মতো বাংলাদেশের একটা অংশ চট্টগ্রাম মিয়ানমার নিয়ে খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটি ঘাঁটি করবে। এজন্যই আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপ বগলদাবা করতে চায় বলে তিনি মন্তব্য করেছিলেন। ভারতে বৌদ্ধ ও ইসলামপন্থীরাও সামাজিক মাধ্যমে নানাভাবে খ্রিস্টান রাষ্ট্রের তথ্য প্রচার করছে। গুঞ্জনকে বিশ্বাসযোগ্য করে তুলতে ইউরোপ আমেরিকার আগ্রহের কথাও বলা হয়। বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের নেতা অ্যালবার্ট ডি কস্টা কয়েক মাস আগে এই গুঞ্জন নিয়ে একটি বিবৃতিও দেন। তিনি বলেন, খ্রিস্টান রাষ্ট্রের প্রচার অন্যান্য ধর্মের সঙ্গে তাদের দূরত্ব তৈরি করছে, তৈরি করছে বিভ্রান্তি। ভারতের মণিপুরে হিন্দু মৈতৈদের হাতে খ্রিস্টান কুকিরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর প্রভাব পড়েছে পাশের মিজোরামে। মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে বিদ্রোহীরাও চীন প্রদেশের বাসিন্দাদের প্রতি সহানুভূতি রয়েছে। তবে এসব অঞ্চলে খ্রিস্টান ধর্মের অনুসারী বেশি হলেও জাতি হিসেবে তাদের মধ্যে প্রচণ্ড বিভক্তিও আছে। ভারতের উত্তর পূর্বে মূলত জো সমাজে খ্রিস্টান রাষ্ট্রের গুঞ্জন তীব্রতা পেয়েছে। নাগারা খ্রিস্টান হলেও ধর্ম নিয়ে তেমন মাথা ব্যথা নেই তাদের। জোদের সঙ্গে নাগাদের বিরোধ আছে। এই জোড়া মূলত কুকি হিসেবে পরিচিত, যারা মণিপুরে বিদ্রোহ করছে। বাংলাদেশের পার্বত্য অঞ্চলেও তাদের সশস্ত্র কার্যক্রম রয়েছে। মিয়ানমারের গৃহযুদ্ধ গুঞ্জনের পালে হাওয়া দিচ্ছে। গৃহযুদ্ধ সবচেয়ে তীব্র হয়েছে কারেন, কাচিন এবং চীন অঞ্চলে। তিনটি প্রদেশেই উল্লেখযোগ্য পরিমাণে খ্রিস্টানদের বসবাস। গণতন্ত্রপন্থীরা যুদ্ধে জিতে গেলে এলাকাগুলো অধিকতর স্বায়ত্তশাসন ভোগ করবে। তখন সেগুলো যে স্বাধীন রাষ্ট্রের চেহারা নেবে না তার নিশ্চয়তা নেই। যুদ্ধ দীর্ঘায়িত হলেও একই পরিণতি হতে পারে। জো সংগঠনগুলোর দাবি, ভারত, মিয়ানমার ও বাংলাদেশে তাদের জাতির মানুষদের একত্র করে দেওয়া হোক। জো রিইউনিফিকেশন অর্গানাইজেশন নামের একটা সংগঠন দেশ বিদেশে এ নিয়ে কথাও বলছে। অনেক বিশ্লেষক আবার বলছেন, যাবতীয় গুঞ্জন একপাশে সরিয়ে সরেজমিন তলিয়ে দেখলে দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় সব পাহাড়ি উপত্যকায় ধর্মের চেয়েও অর্থনৈতিক ও সাংস্কৃতিক সার্বভৌমত্বের আকুতি বেশি শোনা যায়। বরং মূলধারার রাজনীতি মাঠ গরম রাখতে খ্রিস্টান রাষ্ট্রের গুঞ্জনকে বারবার সামনে টেনে আনে।